আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমি কয়েকটা কোম্পানির মাল রাখছি, তো এর মধ্যে স্কয়ার কোম্পানির যে ডিএসআর, আগে মেমোটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন গতকালকের মেমো। তো এই স্কয়ার কোম্পানিতে যে দুইটা মাল দিছে আমারে, এটা দিছে হলো সেনোরা কনফিডেন্স 4 পিস দিছে, আর আরেকটা হচ্ছে বাচ্চাদের টুথপেস্ট, এই যে বেবি টুথপেস্ট। তো এই দুইটা আইটেম এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেবি টুথপেস্ট আর এটা হচ্ছে হলো সেনোরা কনফিডেন্স। তো এই চারটা মালের মধ্যে তিনটা মালের ডেট ওভার সাপ্লাই দিছে, দেখেন। এটার ডেট আছে, আর এই যে বাকি যে তিনটা, এই তিনটার ডেট নাই। দেখেন এই যে 4 মার্চ 24 তারিখে শেষ হয়ে গেছে এগুলা। এই যে এগুলো 4 মার্চ 24 তারিখে শেষ হয়ে গেছে, এটার অবস্থা তাই। তো আমরা যখন মালগুলো রাখি তখন তো ডেট দেখার কোনো প্রয়োজন হয় না, কারণ নতুন মাল যখন সাপ্লাই দেয় তখন তো আমাদের ডেট দেখার কোনো প্রয়োজন আসে না। তারপর যখন মালগুলো আমি তাকে সাজাইতে গেছি, দেখেন এই যে মালের গায়ে উপরে যে ময়লা দেখা যাইতেছে, এই যে ময়লা লাগা আছে। পরে আমি ফলো করলাম যে মালটার ডেট আছে কিনা, এই যে এই সাইড দিয়ে ময়লা লাগিয়ে আছে দেখেন। পরে ফলো করে দেখি যে মালের ডেটও নাই। পরে সঙ্গে সঙ্গে আমি এসআরকে ফোন করলাম যে ভাই আমাকে ডেট ওভার মাল কেন দিল। পরে এসআর আমাকে বলছে যে ভাই ওটা মেয়াদ উত্তীর্ণ মাল ছিল, এক জায়গায় রাখছিল স্টোরে, ওইখান থেকে ভুলবশত আপনারা দিয়ে দিয়েছে, আমরা আগামী ট্রিপে আসলে বদলাই দিব। যদিও তারা বদলাই দেয়, কিন্তু এই যে মালটা আমাকে সাপ্লাই দিল, এটা যদি আমি না দেখে এইভাবে সাজাই রাখতাম এবং কাস্টমারের সামনে যদি এরকম মেয়াদ উত্তীর্ণ ধরা পড়তো, সেখানে আমার একটু লজ্জা পাইতে হইতো। একটু সচেতন না হইলেই এই ধরাটা আমি খাইতাম। তবে এটা সরাসরি তো আসলে কোম্পানির দোষ না যে ডিএসআরটা দিছে, ওদের লেখাপড়া স্বল্প শিক্ষিত থাকে, ওরা আসলে অতটা খেয়াল করে না, ভুলবশত ওরা এটা আসলে দিয়ে ফেলছে। এজন্য যারা এরকম মাল রাখবেন তারা এই মালগুলোর ডেটটা মোটামুটি চেক দিয়ে রাখেন, কারণ বলা যায় না, মানুষের ভুল ভ্রান্তি তো মানুষ সবারই থাকে, তো ওইভাবে তো আপনাদেরও আসতে পারে। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন আরেকটি এপিসোডে।